রায়পুর বাহরুল উলুম মাদ্রাসার হেফজখানা পরিচালনার এই সংক্ষিপ্ত আয়োজনের ভিতরে যা হয়েছে, এখানে যে ছাত্র, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যে আলেমে দ্বীন উপস্থিত হয়েছে, প্রত্যেকের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। কথা হলো, এই হেফজখানা পরিচালনার মাধ্যমে আচ্ছা, দেখছি।
জামালউদ্দিন সাহেব।
বাহরুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠার লাই মৌলানা জামাল সাহেব যে ত্যাগ স্বীকার গরি, এই ত্যাগর মধ্যে যে অনরা সাড়া দিয়ন, ইয়ান লাই আল্লাহর হাছে অশেষ শুকরিয়া আদায় গরি। এবং ওর ডাকে যে আলেমে দ্বীন অক্কল উপস্থিত অইয়ে, আঁর মনে হদ্দে অত পয়সা দেওয়া ফইল্লে, আঁই তো হই ন পারি। যেভাবে মনে করো অনুষ্ঠান সাজাই, ইয়ান আঁই অভিভাবক পর্যায়ত্তুন মানে আঁই বড় ধন্যবাদ দিই। আরো যারা শ্রম দিয়ে, এই যে নয়জন হাফেজ মনে করেন যে ফাগড়ি দিয়ে অথবা দস্তরখান দিয়ে, তারার এই শুভ কামনা করি এবং ভবিষ্যতে আরো ছাত্রছাত্রী এই বৃদ্ধি গরিবার লাগি বুলি আঁই এলাকার যারা কোরআন প্রিয়, সহি কোরআন প্রিয় এই অভিভাবক আছন, তারার হাছে আবেদন গরিগুম। আর যারা এর মা অথবা গার্ডিয়ান আইস্যন, আঁই তারারে ধন্যবাদ দিতে গেলে এই যে নিজর হষ্ট হামাইত্তুন যে ফোয়াগুন যে অনরা পয়সা খরচ গইত্তে এগুনে যথাযথ অইবো। যেগুন ডাকল্লা আজ সাড়া দিয়ে রে, অনরা যে শীত যে একটা উপস্থিতি দিয়ন, ইয়ান বলে কিন্তু মনে করেন তো আমরা কিন্তু আজীবন মানে কিয়ামতের দিন মনে করেন আমরা কষ্ট করতে পারবো। যেহেতু এই বিভিন্ন মাদ্রাসার মধ্যে মনে করেন তো ফোয়া ফড়ের, কিন্তু ইতারার গার্ডিয়ান ইতারা উপস্থিত ন হয়। আর যারা উপস্থিত দিয়ে, ইতারা হতান আন্তরিকতা লই আইস্যে, ইয়ান কিন্তু মনে করেন তো হইবার মতো ন। আঁই ব্যক্তিগত আঁই প্রতিষ্ঠানের পক্ষত্তুন নয় অথবা ইয়ান আঁই কিন্তু তারা যেন হই, আঁর তো খুব একদম খুশি লাগে, আমার মাদ্রাসা ইয়ান জায়গা দিতে পারি। তাই আগামীতে আরো সুন্দর অইবার লাই অনরার আন্তরিকতা এবং সহযোগিতা কামনা করি। যারা যে মা বাবা অক্কলে এই ফোয়ালর হাছে পয়সা খরচ গরে, ইতারার অন্তরগানর কিন্তু মনে করেন না সাগরর লগে তুলনা করি। যেহেতু হত হষ্ট গরি পয়সা হামাইয়েরে এই ফোয়ালর পিছনে খরচ গরে, প্রত্যেক গার্ডিয়ান খরচ গরে, কিন্তু কোরআনর যে খরচ গরে, আজ যে শীত মধ্যে হষ্ট গরি আইস্যি, ইয়ান লাগি কিন্তু আঁই তারার ব্যক্তিগত পক্ষত্তুন, প্রতিষ্ঠানের পক্ষত্তুন ধন্যবাদ দিই। আগামীতে মনে করেন তো অনরা ফোয়াছা তদারকি গরিবেন, যেহেতু ফোয়া স্কুল তাইর কিনা, আমার প্রতিষ্ঠান তাইর কিনা, ইয়ান তদারকি গরিবেন। আর আঁই শিক্ষক অকলর প্রতি অনুরোধ গরিম যে, যেহেতু মনে করেন তো ছোট ছোট বাচ্চা এটা সুখে সুখে সময় আমার গার্ডিয়ানরা খবর দিবেন। আর আয় আছি, আর তো ওষুধ দোকান আছে, আয় ফল দেখুন পয়সা দিতে পারে তার আল্লাহ আর ওষুধ সম্পূর্ণ ফ্রি। হঠাৎ যে কোনো গার্ডিয়ান পয়সা দিতে পারবে, কোনো পয়সা আয় ফিরে দিন, তোমার ডাক্তার ট্রিটমেন্ট করছে, খরচ পর্যন্ত আয় দিন। যেহেতু মনে করেন তো নাই প্রত্যেকের গার্ডিয়ানের কাছে অনুরোধ করেন যে শুধু পয়সা খরচ করে ফুয়ারে দিয়ে নিয়ে ন তদারকি করিবেন যে যথাযথভাবে পরীক্ষা আদায় কিনা। আর সবসময় নাস্তা পানি বেসাইতে লিখবেন, এলে নাস্তা পানি বেসানোর দরকার নাই। ফলরে মনে করেন উজুর জিজ্ঞান দেন ইয়ে ধরনের সন্তুষ্ট তাই বললে মানে ফলরে গিয়া করবেন, খানা দিবেন, খানার প্রতি ফল তো মনে করেন আমাদেরকে চাই দেব দান মা আনন্দি অত আর বাবা আনন্দি, খানার প্রতি কিন্তু আমরা ফলর মনে করেন পারেন উজুর যে দূর খাওয়ার দূর ফানি বেদ বা জিয়ান তো ইয়ে ধরনের সন্তুষ্ট তাই বললাই। আর রোগ শোক হইলে হন সন্দেশি আজ আই উজুর হইলে হন মারবি কিনা তো ভয় লাগে কিনা এটা হন দরকার নেই। উজুর মার মার হইবেন উজুর জীবে দায়িত্ব হ্যাঁ মুলি জামাল যে সবসময় উপস্থিত থাকবো আমার মাথা নেই, আর জীবে উপস্থিত থাকবে হয়ে দিবেন যে আতেলে লাগা। কিন্তু ওমার মার আই এই উজুরের অনুরোধ করি যে ডাক্তার হাতে বললে হন মানে সন্দেহ করা হইতো না, আয় আছে আর নম্বর আছে, ঠিক আছে না? ইনশাল্লাহ মনে করেন তখন ফুয়া কোনো চিকিৎসার দায়িত্ব মনে করেন তখন আইনি, যেহেতু অভাবে যারা আছে তারা তো এই আই 85 কোরআন শরীফ দিই যারা অভাবে কিনেন না পারেন তারা দিবেন লাই, ভবিষ্যতে আরো লাগিলে আরো দিন কি হাল নাই। যেহেতু মনে করেন আই এই প্রতিষ্ঠানের ফলও দিতে পারলি অথবা আরো মানুষ যদি আগ্রহী থাকে কিনে না দিলে কোরআন শরীফ কিনে না দিলে হন গাইডেন্স তাইলে আমরা যোগাযোগ করবেন, মরি যাওয়া যোগাযোগ করবেন, আই দিবেন ইনশাল্লাহ। দোয়া করবেন সুন্দরভাবে যারা একটু রাতে হস্ত ইয়ান বলে আই আপনার কাছে কৃতজ্ঞ এবং অনুষ্ঠানের যারা সুন্দর করে গুণ এটারা কিন্তু আমি আবারও সালাম দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আজকের অনুষ্ঠান অর্থ কেন লাগে?
আজকের অনুষ্ঠান জিয়ান সংক্ষিপ্ত সময় মূলে যাওয়া এবং শিক্ষক জিয়ান দিকে ইয়ে কিন্তু আমি ভাষায় বর্ণনা করে দিতেন না, যেহেতু অনুষ্ঠান তো যে মনে করেন যে দূর দূরান্ত না আলাদা দিলে উপস্থিত দেখি এটারা শ্রম এবং মেহনত আয় কিছুতেই মনে ভাষা দিয়ে প্রকাশ করে দিতেন না, যেহেতু মনে করেন খুব মনোরম এবং আলহামদুলিল্লাহ আগামীতে আরো উন্নত এবং সুন্দর কামনা করি। মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আর বেতনের পক্ষ তো আপনারা যদি মানে প্রতিষ্ঠান থাকে আর আপনারা কি নিয়মিত মরিজামাল থাকবেন কিনা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি তো আছি, আর তাকে বলে দোয়া করবেন। যেহেতু মনে করেন না আর মানে এখন ছোটবেলায় তাই কিন্তু প্রাইমারি স্কুল, হাই স্কুল, মসজিদ, মাদ্রাসা, আলিম মাদ্রাসা সব করতেছিলাম, কিন্তু মনে করেন ইয়ের শেষ দায়িত্ব হয়তো আর তার হনা হাসে নাই দিয়ে তদারকি করুন। যেহেতু দোয়া করবেন তো, যেহেতু মনে করেন আজ যদি যতক্ষণ বাঁচে আছে ততক্ষণ মনে করেন গাইডের নো হওয়া, কিন্তু মনে করেন আই মা বাবার হইতে না, আর তত্ত্বাবধান তাই আর পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, নিশ্চয়। আর ছোটবেলায় দেন ছাত্র জীবন তো মনে করেন কিছু মনে করেন সময় পারে ফেলে। আর তিন ছেলে দুই মেয়ে। আজ যে সময় যে মাদ্রাসা তবে স্কুলের দায়িত্ব আছে না, এখন তো আর কোনো খবর নয়। আজ ওনার ফল ওনারা এসেছেন তো, ঠিক আছে না? কিন্তু আর ফল এখন তো ন যায়, কিন্তু ফল এখন ঢুকে, ঠিক আছে না? তো এখন কথা দিয়ে লড়িয়ে মনে করেন তো আজ মুরব্বী যে হই, ওনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এইসব এখন যেখানে প্রতিষ্ঠান তাই রোগ শোকর লাই, আপদ বিপদ কিন্তু মনে করেন আল্লাহর কাছে কেমন মানে বানা চাইবেন, যেহেতু মনে করেন যতক্ষণ পর্যন্ত মৌলভী জামাল আছে, ও ভরসা আছে। ইনশাআল্লাহ দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।